ছেলেকে সাথে নিয়ে বাংলাদেশে আসতে পারেন সবাই বলেন নামে প্রিয় বন্ধুগান বক্তব্য দীর্ঘায়িত করার কোন বিষয় আমার সামনে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে কয়েকটি প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য শেষ করি বক্তব্য প্রায় দিই ষোলো বছর তো রাস্তায় ছিলাম ষোল বছর সকল আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন আজকে আমার দান পাচ্ছে সবাই আমার দুঃখ লাগে ষোলোটি বছর হাঁটু পানিতে দাঁড়িয়ে জঙ্গলে ঘুমিয়ে যারা এই সরকারের পতন ঘটিয়েছে সেই সরকারকে ক্ষমা করে দিয়েছেন আগস্টের পর কিছু দল কয়েকটি দল আমি না উল্লেখ করতে চাই না আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করতে চাই ক্ষমা কাকে করব ক্ষমা করার অধিকার আপনাকে কে দিয়েছে আবার বলেন নতুন করে চাঁদাবাসদেরকে ক্ষমতায় আনা যাবে না কি কথা বলেন কৃষক শক্তির বিনিময়ে সব কথা বলেন শৈজের আদর্শ সেনারা কি এখনো মরে গেছে এখনো জিন্দা আছে দয়া করে মুখ বন্ধ করেন অনেক কথা আছে মিত্র ছিলেন শত্রু হেন না দয়া করে শত্রুর মত কথা বলা বন্ধ করেন আপনাদের ইতিহাস আমাদের জানা আছে অনুগ্রহ করে এই মুহূর্তে যখন আমার নেতা তারেক রহমান বলেছে ষোলো বছর ধৈর্য ধরেছে আর কয়েকটি দিন ধৈর্য ধরো তাই আমরাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছি কারণ এই সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে এই সরকারকে আমরা সমর্থন করেছি বিশ্বাসও রেখেছি এই জন্য একানব্বই মতো একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেসব দলগুলো আমরা ষোলো বছর সকল অত্যাচার সহ্য করে আন্দোলন করেছি সে আন্দোলনের সূত্রপাত করেছি সেই দলগুলো একটি নিরপেক্ষ নির্বাচন মাধ্যমে ক্ষমতা আসবে ঠিক এই মুহূর্তে এসব বলে ষড়যন্ত্র সৃষ্টি করে মঈন ফখরুদ্দিনের মতো আবার এই সরকারকে নির্বাচনের জন্য বিলম্বিত করবেন না আমাদের স্পষ্ট বক্তব্য আমরা নির্বাচন চাই সেই নির্বাচনে জনগণ তার প্রতিনিধি নির্বাচিত করবে সেই প্রতিনিধিরা সংসদে মূল সংস্কারের কাজ সময় করবে আপনাদের দায়িত্ব পালন করলেন এখনো যে বিষয়ক সচিব এখনো যে সচিব ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে আওয়ামী লীগকে পরিচালিত কি করেছেন এরা তো আমাদের কাছে জবাব দিতে হবে সেন্ডিকেটের কজনকে আইন এরাও তো এনেছেন সিডি সেন্ডিকেট পেয়ার চাল সেন্ডিকেট দ্রব্য মূল্য যারা নিয়ন্ত্রণ করেছে আওয়ামী লীগের আমলে কজনকে এনেছেন একজন কোথায় এখনো আইনের আওতা আনতে পারেন না একশো জন সচিব উপসচিব এসপি ডিসি এখনো কেন ডক্টর ইনসেফ খাড়ের উপরে বসে ষড়যন্ত্রে লিপ্ত কেন সচিবালয় আগুন এসব ষড়যন্ত্র উদ্ঘাটন করতে এত দেরি কেন আব্দুল সালাম ঢাকা মহানগরে যখন আহ্বায়ক ছিলেন তার গাড়ির কোনখান দিয়া যায় হিসাব এসবি রাখতে পারেন ডিবি রাখতে পারেন এনএসআই রাখতে পারেন ডিজি ডিএফআই রাখতে পারেন এত ডিজি ডিএফআই এত এনএসআই এখন কেন এই ইউনস সরকারের আমলে ষড়যন্ত্রকারীরা বসে আছে খুঁজে বের করতে পারেন না পারেন করেন আরও বিশ্বাস আনেন যদি বিশ্বাসটা আনতে পারেন তাহলে ইতিহাসে আস্থা করে আবারও মঈন ফখরুদ্দিন নাম লেখা হবে আমরা চাই না মঈন ফখরুদ্দের মতো আবার বিলম্বিত করে দেশে আবার আরেকটি ফর্মুলা আরেকটি নতুন দল সৃষ্টি করে বাংলাদেশে ক্যাশ কমপ্লিট সৃষ্টি করবেন আমরা তো সমর্থন দিয়েছি আমরা সমর্থন অব্যাহত রাখবো তবে সে অব্যাহত কতদিন থাকবে আমরা জানি তাই কথাবার্তা যারা বলেন মুখটা বন্ধ করে বলেন অনুগ্রহ করে দেশে ষড়যন্ত্রকারীদেরকে সহযোগিতা করছেন এইসব কথা বলে বিলম্বিত করছেন এইসব কথা বলে দয়া করে এইসব কথা বন্ধ করেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম